আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে ইসরায়েল। এবার সেই বাস্তবতাকেই প্রথমবারের মতো স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ ও তার সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে বিশ্বজুড়ে সমালোচনার মুখে সোমবার 15 সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, ইসরায়েল এখন এক ধরনের রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে, তাই দেশকে ধীরে ধীরে স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে। নেতানিয়াহু আরও জানান, বাইরের ওপর নির্ভরতা এড়াতে ইসরায়েলকে নিজেদের অস্ত্র নিজেকেই তৈরি করতে হবে। এর আগে সরকার বরাবরই আন্তর্জাতিক অঙ্গনে একঘরে হয়ে পড়ার বিষয়টি অস্বীকার করে আসছিল। তবে মাসের পর মাস বিভিন্ন সতর্কবার্তার পর এই মন্তব্যকে বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইসরায়েলের অর্থনৈতিক দৈনিক দ্য মার্কারও নেতানিয়াহুর বক্তব্য উদ্ধৃত করে জানিয়েছে, দেশ এখন এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে আছে এবং সে অনুযায়ী অর্থনৈতিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। উল্লেখযোগ্য বিষয় হলো, সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, স্পেন ও কানাডা ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, নরওয়ে ও আরও কয়েকটি দেশ জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। নেতানিয়াহুর এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিরোধী নেতা ইয়াইর লাপিদ। তিনি এক্সে দেওয়া বিবৃতিতে বলেন, বিচ্ছিন্নতা কোনো ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল নীতি ও ব্যর্থতার ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশে পরিণত করছেন এবং দিক পরিবর্তনের চেষ্টা করছেন না।